হয়েছে গনিয়াপাড়া, মানে এমনি তর্কতর্কের ভিত্তে এরপরে একটা গাড়ি আইছে, তারা নিজেরা গাড়ি হয়েছে, তারা তর্ক তর্ক করছে, তারা নিজেরা গাড়ি আইসিরা মানে এন একশো দুশো জন মানুষ জমছিল, জমনে মানে যে গাড়িটা আইছে এই গাড়িটা বাইরে বুড়িয়া মানুষের উফু তুলে লাগছে, ডাইরেক্ট গ্লাস মাছ সব কিছু ভাঙ্গা, যে গাড়িটা বাইরে আইছে, বাইরে এরপরে যেন আইছে।
উদ্দেশ্যটা কিটা? মূল উদ্দেশ্য?
উদ্দেশ্যটা হয়েছে তারা তর্কতর্কি হয়েছে, সেই তর্কতর্কের ভিতরে হ্যাঁ তারা কইতেছে মানে যে তারা মানে গনিয়াপাড়ার আর হেতার বাড়ি হচ্ছে সেলিকলার, বুঝলেন নি? হেতারা কইতেছে একটারও বাস্তব দিত না, সব মাইরে লাগবো।
এখন কয়জন আহত হয়েছে?
এদিকে মধ্যে সাত থেকে আট জন আহত হয়েছে।
কোনখানে নিয়ে এসো?
এটা গনিয়াপাড়া দুর্গানগর যাইতে,
না না, এখন এখন উদ্ধার করে তাদেরকে কোন জায়গাতে নিয়ে এসো?
হ্যাঁ মানে বিশালগড় লেগে গেছে, বিশালগড় হসপিটালে।
এখন উদ্ধার করে কোন মানে কোন বিশাল হসপিটাল।
তার নিজের লোক তার বাড়ি চালাইছে।
হয়েছে গনিয়াপাড়া, মানে এমনি তর্কতর্কের ভিত্তে এরপরে একটা গাড়ি আইছে, তারা নিজেরা গাড়ি হয়েছে, তারা তর্কতর্ক করছে, তারা নিজেরা গাড়ি আইসিরা মানে এন একশো দুশো জন মানুষ জমছিল, জমনে মানে যে গাড়িটা আইছে এই গাড়িটা বাইরে বুড়িয়া মানুষের উফু তুলে লাগছে, ডাইরেক্ট গ্লাস মাছ সব কিছু ভাঙ্গা, যে গাড়িটা বাইরে আইছে, বাইরে এরপরে যেন আইছে।
উদ্দেশ্যটা কিটা? মূল উদ্দেশ্য?
উদ্দেশ্যটা হয়েছে তারা তর্কতর্কি হয়েছে, সেই তর্কতর্কের ভিতরে হ্যাঁ তারা কইতেছে মানে যে তারা মানে গনিয়াপাড়ার আর হেতার বাড়ি হচ্ছে সেলিকলার, বুঝলেন নি? হেতারা কইতেছে একটারও বাস্তব দিত না, সব মাইরে লাগবো।
এখন কয়জন আহত হয়েছে?
এদিকে মধ্যে সাত থেকে আট জন আহত হয়েছে।
কোনখানে নিয়ে এসো?
এটা গনিয়াপাড়া দুর্গানগর যাইতে,
না না, এখন এখন উদ্ধার করে তাদেরকে কোন জায়গাতে নিয়ে এসো?
হ্যাঁ মানে বিশালগড় লেগে গেছে, বিশালগড় হসপিটালে।
এখন উদ্ধার করে কোন মানে কোন বিশাল হসপিটাল।
তার নিজের লোক তার বাড়ি চালাইছে।
হয়েছে গনিয়াপাড়া, মানে এমনি তর্কতর্কের ভিত্তে এরপরে একটা গাড়ি আইছে, তারা নিজেরা গাড়ি হয়েছে, তারা তর্ক তর্ক করছে, তারা নিজেরা গাড়ি আইসিরা মানে এন একশো দুশো জন মানুষ জমছিল, জমনে মানে যে গাড়িটা আইছে এই গাড়িটা বাইরে বুড়িয়া মানুষের উফু তুলে লাগছে, ডাইরেক্ট গ্লাস মাছ সব কিছু ভাঙ্গা, যে গাড়িটা বাইরে আইছে, বাইরে এরপরে যেন আইছে।
উদ্দেশ্যটা কিটা? মূল উদ্দেশ্য?
উদ্দেশ্যটা হয়েছে তারা তর্কতর্কি হয়েছে, সেই তর্কতর্কের ভিতরে হ্যাঁ তারা কইতেছে মানে যে তারা মানে গনিয়াপাড়ার আর হেতার বাড়ি হচ্ছে সেলিকলার, বুঝলেন নি? হেতারা কইতেছে একটারও বাস্তব দিত না, সব মাইরে লাগবো।
এখন কয়জন আহত হয়েছে?
এদিকে মধ্যে সাত থেকে আট জন আহত হয়েছে।
কোনখানে নিয়ে এসো?
এটা গনিয়াপাড়া দুর্গানগর যাইতে,
না না, এখন এখন উদ্ধার করে তাদেরকে কোন জায়গাতে নিয়ে এসো?
হ্যাঁ মানে বিশালগড় লেগে গেছে, বিশালগড় হসপিটালে।
এখন উদ্ধার করে কোন মানে কোন বিশাল হসপিটাল।